ডক্টর শিব শক্তি বলেন, বিবি না না, মুখে তালা মারলাম, যতই ধাক্কাও না কেন গো বিবি আমি খাইতাম না। দেখা গেল এর মধ্যে ইসলামের কিছু গন্ধ পাওয়া যায়। রাসূল বলেছেন, স্ত্রী স্বামীর মুখে খাবার তুলে দিবে, স্ত্রী স্বামীর মুখে খাবার তুলে দিবে, এটা ইসলাম। শুধু স্ত্রী তুলে দিবে এটাই শেষ না, মাঝে মাঝে স্বামীও স্ত্রীর মুখে তুলে দিবেন। ও বাবারা ভাইয়েরা, ব্যবসা করেন, রাত্র 11টা 12টা বাসায় যাবেন, দুইটা ভালো দামি মিষ্টি লইয়া যাইবেন, বিবি ঘুমাইয়া রইছে, ঘুমেতে উঠতে চায় না। ইসলাম বলেছে মহব্বত বিবির সাথে বাড়াবেন, ঘুমের থেকে উঠতে চায় না, পকেট থেকে শুকনা দুইটা মিষ্টি খুললা ঘুমের মধ্যে মুহের ভিতরে দেন ডুহাইয়া। দেখেন ঘুমের থেকে কইব, তুমি কি আমার মাইরা লাইবা নি? মইরা দেখা তো তোরে মিষ্টি খাওয়াই আসা। আচ্ছা, এই যে একটা আদর আর মহব্বত যদি স্ত্রীর স্বামী করে, স্বামী বাসায় না যাওয়া পর্যন্ত এই স্ত্রী ঘুমাইব কেরে, তুই মিষ্টি তো আনবো। এটা ইসলাম। এটা কি ইসলাম? এত সুন্দর ধর্ম, এত শান্তির ধর্ম। অশান্তি বলতে ইসলামের মধ্যে কোনো শব্দই নাই। আজকে আমরা ইসলামটা ব্যবহার করতে পারতেছি না বিদায় আমাদের মধ্যে অশান্তি। বাজান কষ্ট হইতেছে? অন্ত কষ্ট হইলে কইতেন না, রাত শেষ আর যাইবেন কই? অনেক সময় বিপদ হইলেও হইতে। ডক্টর শিব শক্তি বলেন, বিবি না না ডাকাইও না, সমস্যা নাই। এই মাইক এটা ভৈরবের মধ্যে সেরা মাইক, আমরা চিন্তা করেন না। হ্যাঁ, হ্যাঁ খুশি হয়েছে না? আমি যে সেরা মাইক খুশি হয়েছে না এরা? হ্যাঁ, ইসলামের মধ্যে মন কষাকষি নাই, আনন্দ খুশি করবেন, খুশির মধ্যে থাকবেন। সবাই বলুন মারহাবা। হ্যাঁ, আমি যে সেরা কোন এরা খুশি হয়েছে, ওখানে আর মাইক যাতে নষ্ট না হয় এটা খেয়াল রাখবো, এর লাগে আমি সেরা খুশি, এমনি খুশি। সভাপতি সাহেব শুনাইছে, সভাপতি সাহেব না আমার দেখতারে না, এর লাগে আমি আইসি পরে সভাপতিরে পাইছি না, না দেখা যাইব কই, আমার মসজিদের সামনে আর ফলের আড়ত, ইচ্ছা না থাকলেও দেখুন লাগবো।
সাউন্ড লাগবো, দেহন লাগবো, না দেখে পারতাম না, একজন আরেকজনের দেহনই লাগে। আল্লাহ এইভাবে আমাদের মধ্যে সকল মুসলমানের মধ্যে মিল মহব্বত পয়দা করে দেখ, সকলে বলুন আমিন। নবীর উম্মত আশেক হইলে মহব্বত থাকতে হইব, বেজালও যাওন যেত না। ডক্টর শিব শক্তির বিবি ডাক্কাইতাছে, ডাক্কাইতাছে, কি তুমি খাও? ডক্টর শিব শক্তি না, তোমার হাতে নাস্তা আমি খাইতাম না, কারণ আমি মুসলমান হয়ে গেছি, তুমি তো মুসলমান হও নাই। কিন্তু রাসূল বলছে স্ত্রী স্বামীর মুখে খাবার তুলে দিবে, এটা ইসলাম। আমার নবী যখন খাইতে বসতেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা বসতেন খাইতে, মা আয়েশা সিদ্দিকা গ্লাসের যে জায়গাটায় মুখ লাগাইয়া পানি খাইতেন, আমার নবী মা আয়েশা সিদ্দিকার ঠোঁট আর মুখ যেখানে লাগতো এখানে মুখটা লাগাইয়া আবার পানি খাইতো। মা আয়েশা সিদ্দিকা গোশত খাইয়া হাড্ডি রাখলে নবীজি এ হাড্ডি আবার নিজে মুখে দিয়া চাবাইতো। নবীজি খায়া হাড্ডি রাখলে মা আয়েশা এ হাড্ডি নিয়ে আবার চাবাইতো। এই ছিল ইসলাম। আর ওখানে ইটালি স্বামী মারা গেছে, মারি দিলাম, ইসলাম চিনলাম না। বাবারা ভাইয়েরা, ইসলাম কত সুন্দর জিনিস। বাজারে যাবেন, আপনি কিছু খাবেন, ইসলাম বলছে স্ত্রীর জন্য নিবেন। বুড়া বাবারা হয়তো এই কথাটা বুঝতে কষ্ট হবে, হুজুর জীবনে কোনোদিন এই কথা শুনি নাই, স্ত্রীর জন্য জীবনে কোনোদিন কিছু নেই নাই। রাসূল যদি বলে থাকে, ইসলাম যদি বলে থাকে, আজকেই যাওয়ার সময় দুইটা মিষ্টি কিনে নিমু আপনার শাশির লেগা, যাইয়া ডাক দিয়েন, কই গো ফুলার মা আয়, ইসলাম বই কইছে আমি খাইলে তরেও খাওয়াইতাম, বাস স্ট্যান্ড থেকে চারটা মিষ্টি আমি খাইছি, আয় এবার দুইটা তর লেগে আনছি, পোলাপানের সামনে আবার খাওয়াইেন না, ডাক্তার দরজার চিপাত নিবেন গা, নিয়া গলার চিপাটা দইরা কাগজ সহ মোহ দিবেন, খা, জীবনে খাওয়াইছি না, যা ইসলাম করে আনছে। আচ্ছা, এই ব্যবহার যদি স্বামী স্ত্রী চলে, মহব্বত বাড়বো না কমবো? আজকে আমরা পারলাম না মহব্বত বাড়াইতাম, ঝামেলা ঝামেলা। একদিন এক বেচারা দোয়া চাই, নাম কইতাম না, দোয়া চাই, হুজুর 3 মাস ধরে হুলার মা আমার লগে কথা কয় না। অথচ 3 দিন যদি কোনো মুসলমান কারোর সাথে কথা বন্ধ রাখে, এর দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না।
ডক্টর শিব শক্তি বলেন, বিবি না না, তোর হাতের নাস্তা আমি খাবো না। ডক্টর শিব শক্তির বিবির মধ্যে ইসলামের গন্ধ পাওয়া যায়। স্বামীর মুখে খাবার ধাক্কাইতেছে। অবশেষে বিবি ডাকতেছে, স্বামী গো ভয় পাইয়েন না, বহু ধাক্কা ধাক্কি করলাম, চাপাচাপি করলাম, খাইলেন না, ইসলাম গ্রহণ করেছেন, ভয় পাইয়েন না, আর গোপন রাখতে পারলাম না। স্বামী গো, আপনাকে যখন আমার নবী কালিমা পড়াইয়া মুসলমান বানাইছে, যাওয়ার সময় নবীজি আমারও কালিমা পড়াইয়া গেছে। আরে দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই নবীজির দরবারে, নবী গো আমরা গুনাহগার। দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই নবীজির দরবারে, নবী গো আমরা গুনাহগারে, আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে, আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে, নবী গো আমরা। আল্লাহ পাকার ফেরেশতারা নবীর দুরুদ পড়ে তারায়ো, আল্লাহ পাকার ফেরেশতারা নবীর দুরুদ পড়ে তারায়ো, ইমানদারে পড়বে দরুদ, ইমানদারে পড়বে দরুদ বলছে পড়ুয়ারে, নবী গো আমরা গুনাহগারে, দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই নবীজির দরবারে, নবী গো আমরা নবীর দুরুদ পড়ে যারা দয়াল নবীর আপন তারায়ো, নবীর দুরুদ পড়ে যারা দয়াল নবীর আপন তারায়ো, সাফায়াত করবে নবী, সাফায়াত করবে নবী ময়দানে হাসরে, নবী গো আমরা গুনাহগারে, দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই নবীজির দরবারে, নবী গো আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে, আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে, নবী গো আমরা ইউসাল্লুনা আলান নবী, কোরআন খুললে সবাই পাবিও, ইউসাল্লুনা আলান নবী, কোরআনেতে সবাই পাবিও। মানলে কোরআন থাকবে সবাই, মানলে কোরআন থাকবে সবাই রহমতের সাগরে। নবী গো আমরা গুনাহগারে, আমরা গুনাহগারে, দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই নবীজির দরবারে। নবী গো আমরা গুনাহগারে। আমার নবীকে ঘরে পাওয়ার জন্য কিভাবে পাইতে পারেন সে কথা বলছিলাম। ডক্টর শিব শক্তির ঘরে মদিনার নবী এসেছে ভারতের জমিনে। কোন দলের আলেম অস্বীকার করার ক্ষমতা নাই, কোন দলের আলেম তা নিয়ে সমালোচনা করার সুযোগ নাই। ডক্টর শিব শক্তির বিবি বলেন, স্বামী গো, নবীজি আমারেও কালিমা পড়াইয়া গেছে। ডক্টর শিব শক্তি ডাকি, বিবি আয় আমার বুকে আয়, তোর কপাল ভালো আমারও কপাল ভালো। দুইজন আনন্দে আত্মহারা, কালিমা পড়ে মুসলমান হয়ে অবশেষে তার বিয়ের উপযুক্ত মেয়ে দৌড়ায় আসছে, মা তুমি খুশি, বাবা তুমিও খুশি, কারণ কি, ঘটনা কি? মেয়ে প্রশ্ন করলে বাবা জবাব দিচ্ছে, ও মা, আমি তো আখিরি নবীর হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি।
নারে তাকবীর, নারে রিসালাত। আল্লামা ডক্টর মুফতি সালিহ সাহেবের আগমন।
শুভেচ্ছা স্বাগত,
আল্লামা ডক্টর মুফতি মোহাম্মদ কফিল উদ্দিন সরকার সালিহ সাহেবের আগমন।
শুভেচ্ছা স্বাগত।
নারে তাকবীর। আল্লামা হাফেজ তোফাজ্জল সাহেবের আগমন।
বাবারা একটা মারহাবা কর। আমি বলবো ফল ব্যবসায়ী ভাইদের জীবন সার্থক। এমন ব্যক্তিদ্বয় এই মাটিতে পাও রাখলেন, এমন ব্যক্তিদ্বয় ভৈরবে আগমন করেছেন, তাদের বর্ণনা করার মতো ভাষা আমার নাই। বিশ্ববরণ্য আলেম যিনি এই মুহূর্তে আসছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। জানুয়ারির 5 তারিখে আমার গ্রামে রামনগর আসবেন, আপনাদেরকে দাওয়াত করে গেলাম। ওনাদের মতো ব্যক্তি আগমন করার বেশি না, অল্প সময় কথাগুলি শুনেন, কোত্থেকে যে কথা উনি বের করে আনেন, কোত্থেকে যে কথা বের করে আনেন, এই গভীর কথা বের করে আনার মতো আলেম আমার এই বয়সে আমি খুব কম দেখেছি। যাক, আমি আপনাদেরকে জান্নাতের দ্বার প্রান্তে আখিরি নবীর উম্মতের রেখে আমি মাইক হুজুর কেবলাকে দিয়ে দিব। আসুন, আমি শেষ দিকে গেলাম। এবার ডাকতেছে ডক্টর শিব শক্তির মেয়ে, বাবা তুমি খুশি, মা খুশি, কারণ কি? মা গো খুশির কারণ আখিরি নবী কালিমা পড়াইয়া মুসলমান বানাইছে, মা তুমি, আমিও মুসলমান। এবার মেয়ে বলতেছে, বাবা মা তোমাদেরকে কালিমা পড়াইয়া যাওয়ার সময় নবী আমারও কালিমা পড়াইয়া গেছে। ভারতের জমিনে এসে আমার নবী যদি ডক্টর শিব শক্তির ঘরে মেয়ে এবং স্ত্রী সহ কালিমা পড়াইয়া মুসলমান বানাইতে পারে, আমার নবী ইমাম গাজ্জালি সাহেবের জীবনের মধ্যে যা আলোচনায় নিয়ে আসলাম মাত্র কয়েক মিনিট, এই পজিশনে, এই সিস্টেমে আমাদের বাংলাদেশেও নবী আসার ক্ষমতা আছে কিনা, কার ঘরে আসবে? এবার বাস্তবতায় গেলাম। ইমাম গাজ্জালি সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবনীর থেকে বললাম, হুজুর বললেন, আমার নবী ডাকলেন, গাজ্জালি তোমার মহল্লায় একটা লোক মারা গেছে, লোকটার নাম আব্দুর রহমান, লোকটা বেহেশতি, আমি রাসূল বলে গেলাম। জানতে চাই আপনাদের কাছে, দেখি আপনাদের ইমানি পাওয়ার কত। রাসূল যাকে বেহেশতি কয়, আল্লাহ কি তাকে দুজুকি কইব কিনা? কইব কইব। অনেক ঘটনা আছে, রাসূল যা কয় আল্লাহ তা মাইনা নেয়। অনেক ঘটনা। যাবেন মদিনায়, দুই কেবলার মসজিদ, মসজিদে কেবলাতাইন, যারা গেছেন দেখেছেন, যাই না ওদিকে হুজুর এসে গেছে, আমি শেষ দিকে এসে গেছি, আমি একেবারে শেষ প্রান্তে। এবার বলছে তুমি যাইয়া আব্দুর রহমানকে কাফন দাফন করবে, সে বেহেশতি, আমি রাসূল বলে গেলাম। সকালবেলা গিয়ে খুঁজে বের করলেন, বললেন আব্দুর রহমান বেহেশতি, রাসূল বলে গেছে, আমি গাজ্জালি এসেছি, তার কাফন দাফনে শরীক হব। লোকেরা কয়, হুজুর আপনার মতো এত বড় একজন আলেম, একজন আল্লাহওয়ালা আব্দুর রহমানের কাফন দাফনে শরীক হবেন, আব্দুর রহমানের ভাগ্য তো ভালো। ইমাম গাজ্জালি বলেন, রাসূল বলেছে আব্দুর রহমান বেহেশতি, আমি জানতে চাই আপনাদের কাছে এই কি আমল করে বেহেশতি হলো? লোকেরা কয়, হুজুর এত একজন শ্রমিক, কাঠমিস্ত্রি, কাঠের কাজ করে, এর বাইরে তো বড় আলেমও না, হাফেজও না, আমলের বেলায়ও তো আমরা তেমন কিছু দেখি না। ইমাম গাজ্জালি বলেন, তার স্ত্রীর সাথে কথা বলি, পর্দা করে দিলেন, পর্দা করে দিলেন। বলুন, পুরুষ আর মহিলার মধ্যে পর্দা থাকা দরকার আছে কিনা? আমরা তো পর্দা নাই, যায় ডাকে, মালেক ভাই বাড়িতে আছো? মালেক ভাই, একজনে কইতেছে বাড়িত নাই। তো ভাই যখন বাড়িত নাই, যে ভাবিরই দেখে যায়, গেছে ভাইয়ের কাছে, হলে ভাবিরে দেখতে যা। মুসলমান কই পাইলা সেই অধিকার? কে বলছে তোমাকে ভাবিরে দেখতে? আল্লাহ আমাদেরকে মুসলিম জীবন গড়ার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
এবার ডাকতেছে, পর্দা করে দাও। পর্দা করে দিলেন। পর্দার ভিতরে বিবি, বাহিরে ইমাম গাজ্জালি। মা মাগো, তোমার স্বামী জান্নাতি, কি আমল করেছে তোমার কাছে জানতে চাই। মহিলা কাঁদতেছে আর বলতেছে, হুজুর আমার স্বামী কাঠমিস্ত্রি, বড় আমল তো করে নাই, দুইটা আমল আমার জীবনে দেখেছি। কি দুইটা আমল? হুজুর আমার স্বামী কাঠের কাজ করতে যাইয়া দুইটা কাঠ একত্রে জোড়া দিবে, জোড়ার পজিশন করে জোড়ার মাঝখানে লোহা তার কাটা মারার জন্য হাতুড়ি পিছনের দিকে নেয়, হাতুড়ি দিয়ে আঘাত করবে। হুজুর আমি দেখছি গো, হাতুড়ি পিছনে নিচে লোহার উপর আঘাত করবে। এমন সময় যদি মসজিদের মিনারায় মাইকের আজানের ধ্বনি কানে আইসা যায়, আল্লাহু আকবার, আজানের ধ্বনি যখন কানে আসে, আল্লাহ মহান শব্দ যখন কানে আসে, আল্লাহর কসম পিছনের হাতুড়ি আর সামনে আনে না, পিছনের হাতুড়ি পিছনে ফালাইয়া দৌড়াইয়া মসজিদে চলে যায়। এই একটা আমল দেখেছি। হুজুর আরেকটা আমল কি আমল? আপনার সামনে একটা কাঠের থাক দেখা যায়, হ হুজুরের মধ্যে একখান কোরআন শরীফ দেখা যায়, হ হুজুর আমার স্বামী কোরআন পড়াও জানতো না। কারা গো আজকের মাহফিলের আয়োজন করেছো? কে গো আজকে আরামের ঘুম হারাম করে কোরআন সুন্নাহর পক্ষে বসে আছো? কোরআন কোথায় নিয়ে যাই? আমি শেষ দিকে গেলাম, ডাকতেছে হুজুর আমার স্বামী কোরআন পড়া জানতো না, কোরআন পড়া জানতো না। হুজুর আমার স্বামী এশারের নামাজ পড়ে ঘরে আইসা, এশারের নামাজ পড়ে ঘরে আইসা। হুজুর আইসা গেছে, আসসালামু আলাইকুম। হুজুর অনুমতি দিছে, আমার কথাটা শেষ করব। অন্য হুজুর এলে দিল না। বাজান, আমি ওনার সামনে অবচরেই বলি, আপনার একটা সোনার টুকরা পাইছেন, এখন বসেন। এই নাইবে নবী এই জাতীয় আলেম আমাদের দিকে তাকিয়ে থাকলে সগীরা গুনাহগুলি মাফ হয়ে যায়। যাই হোক, আমি শেষ দিকে হুজুর কেবলা আইসা গেছেন, ওনার দোয়া আমিও চাই, দোয়া আমি পাইও, খালি চাই না, দোয়া না চাইলে উনি আমার জন্য দোয়া করেন। যাই হোক, আল্লাহ সুস্থ রাখো। এই কিসিমের নাইবে নবী আলেম আমাদের সুস্থ থাকা আমাদের জন্য বরকত। আল্লাহ হায়াত দেখ, সুস্থ রাখুক, সকালে বলুন আমিন। ইমাম গাজ্জালি সাহেব রহমাতুল্লাহ আলাইহি দেখেন, এক কাঠমিস্ত্রির বিবি কোরআন শরীফ দেখেছি, তার হাকিকত ঘটনা কি বলো? ওই স্ত্রী কাঁদতেছে আর বলতেছে, হুজুর আমার স্বামী কোরআন পড়া জানতো না, কিন্তু কোরআনের মহব্বত ছাড়তো না। কার আজকে সেই কোরআন সুন্নাহর মহব্বত নিয়ে বসে আছেন? কোরআন আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে বাস্তবে দেখুন। ইমাম গাজ্জালি সাহেব রহমাতুল্লাহ আলাইহির জীবনী বলতেছে, কোরআন শরীফ আছে, হুজুর আমার স্বামী এশারের নামাজ পড়ে ঘরে আইসা অন্য লোকেরা খাইতে বসে বিছানায় শুয়ে যায় ঘুমানোর জন্য। হুজুর আমার স্বামী ঘরে আইসা গো টান দিয়া কোরআন শরীফ নামাইয়া বুকে জড়াইয়া পাগলের মতো কান্দে। আল্লাহ গো, কি মানুষ বানাইলা গো, আমি তো তোমার কোরআন পড়া জানি না। হুজুর আমি দেখেছি কোরআন শরীফ বালিশের মধ্যে রাইখা, বালিশের মধ্যে রাইখা পৃষ্ঠা পৃষ্ঠা কোরআন শরীফ খুলতে থাকে, এতিমের মতো কাঁদতেছে, চোখের পানি পড়তেছে। একেবারে প্রথম থেকে শুরু করে হুজুর কোরআন পড়া জানে না, কোরআনের লাইনের উপর আঙ্গুল ঘুরায় আর চোখের পানি পড়ে। এইভাবে এক পারা দুই পারা নয়, তিন চার পারা কোরআনের লাইনে লাইনে আঙ্গুল না ঘুরাইয়া আমার স্বামী কোনদিন ঘুমাই না। ইমাম গাজ্জালি সাহেব বলেন, টান দিয়ে কোরআন শরীফ নামাইলাম, পৃথিবীর মানুষেরা রে নামাইয়া দেখি কোরআনের পাগল, কোরআনের পাগলের চোখের পানি কোরআনের পাতায় পাতায় দেখা যায়। বাবারা আজান শুনলে নিজের কাজটাকে বাদ দিয়ে যারা মসজিদে দৌড় দিবে, কোরআন পড়া জানে না, কোরআনের লাইনে আঙ্গুল ঘুরাইয়া কাঁদবে। আল্লাহর কসম আমার নবী বলে গেছে গাজ্জালিকে, ওই আব্দুর রহমান জান্নাতি। এই দুইটা আমল দিয়ে নবীকে দেখবেন, জান্নাতি হবেন।